হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? Nupur, welcome everybody to my channel Nature at the very core of Science. আমি কলকাতায় এসে এত নানা কাজে ব্যস্ত হয়ে যাই যে তোমাদের সামনে আসার সময় পাইনি, এজন্য আমি অত্যন্ত লজ্জিত এবং ক্ষমাপ্রার্থী। আমি আমার লেখা বই সেরেঙ্গেটির চোরাশিকারি, সেখান থেকেই আবার কন্টিনিউ করছি। শেষ দিনে আমরা পড়েছিলাম যে, তো আমরা দেখলাম যে কওমের বাড়িতে সেরোনেরা নদীর তীরে ফ্যারেল এসেছে। মাঝে মাঝে সে আসে, কারণ সে ভালোবাসে কওমে এবং কওমের বাড়িকে। শুরু করি, আগে আগে কি হলো দেখি। সেদিন দুপুরে রান্না করে কমে ভুরি ভোজ খাইয়েছিল ফ্যারেলকে। মাখন আর নুন দিয়ে রান্না করা ভুট্টার পরিজ উগালি, গোলমরিচের গুঁড়ো আর লেবুর রসে ম্যারিনেট করা কচি পাঁঠার মাংস দিয়ে বানানো ন্যায়ামা চোমা, সঙ্গে টমেটো, পেঁয়াজ এবং ঝাল ঝাল কাঁচা লঙ্কার সংমিশ্রণ কাচুম্বারি স্যালাড। শেষ পাতে মান্দাজি দিয়ে মধুরেনো সমাপয়েত। খাওয়া দাওয়া সেরে একটু জিরিয়ে নিয়ে কমের সেকেন্ড হ্যান্ড ল্যান্ড রোভারে চেপে দুই বন্ধু জঙ্গল চষতে বেরিয়ে পড়ে। মাথায় শোলার টুপি, বুকের উপর ঝুলছে টেলি ক্যামেরা ও দূরবীন, কাঁধে বন্দুক ও পিঠে হ্যাভারস্যাক। চোখে পড়ে তেড়ে যাওয়া নু হেরিন, সচকিত জেব্রা, কালোবাস বাঁদর, কোঙ্গনি, ডিকডিক, অরিক্স কৃষ্ণসার। কাটাগুল্মর সাভানা এই প্রাণীদের প্রিয় বিচরণ ক্ষেত্র। হঠাৎ মোলাকাত হয়ে যায় জঙ্গলের সম্রাট সিংহের সঙ্গে। চটজলদি কয়েকটা ছবি তুলে নেয় ফ্যারেল। তারপর পরন্ত বিকেলে তারা চলে আসে কুমির অধ্যুষিত সেরোনেরা নদীর চরে। গুটি কয়েক কুমির চড়ার বালিতে তখনও শুয়ে রোদ পোহাচ্ছিল। ওদের পায়ের আওয়াজ পাওয়া মাত্র সরসর করে জলে নেমে যায়। তৃণমণি যখন পশ্চিম দিগন্তে আকাশজোড়া লাল আবির ছড়িয়ে দেন, অস্তরাগের সেই রক্তিম ফাগুয়ার রংটুকু নিঃশেষে চোখে মুখে মেখে নিতে নিতে এই দুই বন্ধুরও মুখে তৃপ্তির হাসি ফুটে ওঠে। কোন ফাঁকে সন্ধ্যারানী চুপি সারে তোরঙ্গ থেকে আস্তে আস্তে বের করে আনেন তার ধূসর চাদরটি। পরম মায়ায় মেলে ধরেন গাছগাছালি ঘিরে পাখ পাখালির ক্লান্ত ডানার উপর। কমে আর ফ্যারেলও রওনা হয় তখন ঘর মুখে। সন্ধেবেলা কমের ঘরেই কফি খেতে খেতে গল্প হচ্ছিল। কমে ফরেস্ট রেঞ্জার বারাক জুমার ডান হাত। জঙ্গলের আনাচে কানাচে কোথায় কি ঘটছে সেই সব গোপন খবরাখবর জোগাড় করা তার কাজ। এছাড়াও সেরেঙ্গেটির লেপার্ড আর চিতা সংরক্ষণ প্রকল্পের সঙ্গে বিশেষভাবে যুক্ত সে।
কমে ফ্যারেলকে বলে, মাসাইমারায় তো বেশ কিছুদিন হলো তোমার। মাসাইমারা আর সেরেঙ্গেটি মিলে লেপার্ড কটা আছে জানো? মোটে হাজারখানেক। আর চিতা মেরে কেটে 300 হবে। বোঝো একবার ব্যাপারটা, এত বিস্তৃত বনভূমি, সংখ্যাটা আরেকটু বেশি হওয়া উচিত ছিল না? সাম্বুরু খেলছিল মুসুর সঙ্গে। লেপার্ড আর চিতার নাম শুনে দৌড়ে আসে। কমেকে জিজ্ঞাসা করে, আর চিতা দেখেছ তোমরা? কমে মাথা নাড়ায়, না রে, একটাও দেখিনি। লেপার্ড? লেপার্ডও দেখোনি? একটা সিংহ দেখেছি শুধু। ফ্যারেল সাম্বুরুর আগ্রহ দেখে বেশ মজা পাচ্ছিল। তার ভাঙা ভাঙা সোয়াহিলিতে সাম্বুরুকে জিজ্ঞাসা করলো, তুমি তো একটা ছোট্ট ছেলে, তুমি চিতার লেপার্ড আলাদা করে চিনতে পারো? কেন পারবো না, এ তো খুব সোজা, সবাই পারে। কই আমি তো পারি না, আমায় শিখিয়ে দেবে নাকি একটু? খুব সুবিধে হয় তাহলে, হেসে হেসে বলে ফ্যারেল। এবারে সাম্বুরু হাত পা নেড়ে গড়গড় করে চিতা আর লেপার্ডের পার্থক্য বোঝাতে থাকে ফ্যারেলকে। ফ্যারেল কমেকে বলে, সাম্বুরু এমন রেলগাড়ির গতিতে বললে আমি বুঝবো কি করে? তুমি আমায় ইংরেজিতে বোঝাও তো কি বলছে ওস্তাদ সাম্বুরু। কমে হেসে বলে, ও বলছে চিতার গায়ের ছোপ ডিম্বাকৃতি আর লেপার্ডের ছোপ হলো গোলাপ ফুলের কোরক, মানে রোজেট। এছাড়া ওদের আচার ব্যবহারেও তো অনেক তফাৎ। চিতা ভালোবাসে খোলা প্রান্তরে শিকারকে তাড়া করে ধরে ফেলতে, কারণ ওরা সবচেয়ে জোরে দৌড়তে পারে। রাতে ভালো দেখতে পায় না বলে দিনেই বেশি শিকার করে চিতা। আবার লেপার্ডের কেরামতি রাতের বেলায় বেশি। কখনো একাশিয়া গাছের মগডালে ঘাপটি মেরে শুয়ে থাকে, কখনো বা সাভানার খয়েরি বাদামি ঘাসের জঙ্গলে চুপটি করে লুকিয়ে উবু হয়ে বসে আড়ি পাতে শিকারের জন্য। এই তথ্যগুলো কোনোটাই ফ্যারেলের অজানা নয়, তবু সে অবাক হওয়ার ভান করে। সাম্বুরুর পিঠে চাপড় মেরে বলে, সাবাস, এই বাচ্চা বয়সেই কত কিছু জানিস তুই সাম্বুরু। আর আমাকে দেখ, বয়সের গাছ পাথর নেই, অথচ এত দরকারি খবরগুলো কিছুই জানি না। সাম্বুরু ফ্যারেলের কথা কতটা বুঝলো কে জানে, কিন্তু মজা পেয়েছে সে, তাই ফিক ফিক করে হাসতে থাকে। কমে তাকে বলল, এবার তুমি ভেতরে যাও সাম্বুরু, আমার আর এই আঙ্কেলের কিছু দরকারি কথা আছে। সাম্বুরু খুব বাধ্য ছেলের মতো সরে যায় ওখান থেকে। কমে ফ্যারেলকে বলে, যে কথা বলছিলাম তোমায়, চিতা বা লেপার্ডের সংখ্যা কমে যাচ্ছে ক্রমাগত, কেন জানো? কারণ অনেকগুলো আছে। একে তো 5 থেকে 10% বেশি চিতার বাচ্চা বড় হওয়ার সুযোগই পায় না, তার আগেই মরে যায়। কেউ মরে হায়নার হাতে, কেউ সিংহের হামলায়। কপাল জোরে কেউ যদি বেঁচেও যায়, তার আছে অন্য বিপদ। কি বিপদ? পোচিং? ঠিক বলেছ। বিদেশের বাজারে চিতা ও লেপার্ডের চামড়ার খুব কদর। ইউরোপের বিভিন্ন দেশে নানা রকম এক্সিবিশন হয়, আর মিউজিয়ামগুলো অবিশ্বাস্য রকমের বেশি দাম দিয়ে এই চামড়া সংগ্রহ করে। ফলে চোরা শিকারীরা এই সুযোগ লুফে নিয়ে যথেচ্ছ মেরে চলেছে চিতা লেপার্ড এবং তাদের চামড়া আর দাঁত পাচারের রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। ফ্যারেল বলে, আমি শুনেছি বিভিন্ন দেশে কিছু শৌখিন মানুষ বাড়িতে চিতা বা লেপার্ড পোষে, আবার তার জন্য নাকি চিতার বাচ্চা চালান হয় আফ্রিকার জঙ্গল থেকেই। এ কথা কি সত্যি?
খুব সত্যি, আফ্রিকার জঙ্গল ছাড়া আর কোথায় পাবে বলো না তুমি? বেচারাদের সমস্যার শেষ নেই। তোমাদের সেরেঙ্গেটিতে চোরা শিকারীদের উপদ্রব খুব কি বেশি? সে উপদ্রব আর কোথায় নেই বলো? তোমার মাসাইমারার জঙ্গলেই কি নেই ভেবেছ? ওখানে তো জন্তু জানোয়ার আরও বেশি। ফ্যারেল গম্ভীর হয়, হ্যাঁ আছে, আছে যে তা আমি কিছুটা জানিও, কিন্তু ওই দিকটাতে আমার মাথা গলানো বারণ, তাই পুরো ছবিটা আমার কাছে স্পষ্ট নয়। কমে বলে, আমাদের প্রধান বনরক্ষক এখন মিস্টার জুলিয়াস থাবিত। সাধারণত ওই চেয়ারে যারা বসেন তাদের মতো রাশভারী মানুষ একেবারেই নন তিনি, বরঞ্চ বেশ নরম মনের সদাশয় লোক বলতে পারো। সবার সঙ্গে সমানভাবে মেশেন, হাঁকডাক মোটেই নেই। কিন্তু জঙ্গলকে, জঙ্গলের প্রতিটি পশু পাখি গাছপালাকে অসম্ভব ভালোবাসেন এই জুলিয়াস থাবিত। ওকে দেখে বুঝবে না, কিন্তু ওর ভয় ডর একদম নেই। উনি এখানে আসার পর থেকে গত 2 বছরে বেশ কটা চোরা শিকারির দল ধরা পড়েছে। তারা মূলত হাতি আর সিংহ শিকার করত, কিন্তু আর একটা সাংঘাতিক দল আছে যারা চিতা আর লেপার্ডসের শিকার করে। ওদের পান্ডা একটা নৃশংস লোক, একন। ওদের ধরার জন্য মরিয়া চেষ্টা করেও কাজের কাজ কিছু হচ্ছে না, কিভাবে যেন সময় বুঝে পালিয়ে যাচ্ছে ওরা। কমের মুখে এক বিষণ্ণতা ফুটে ওঠে যা ফ্যারেলের চোখ এড়ায় না। সে পরিবেশ একটু লঘু করার জন্য বলল, উজিরির মতো এক বীরপুরুষের বংশধর থাকতে তুমি এখন একন এখনো পালিয়ে যাচ্ছে, এটা কি একটা কাজের কথা হলো? কমের মুখ থেকে ছায়া সরে যায়। সে তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে হেসে ওঠে। উজিরির বংশধরের কম্ম নয় বটে, তবে উজিরি আজ থাকলে ওই একনের দফা রফা করে ছেড়ে দিতেন, এ আমি তোমায় বলে দিতে পারি। ছবিতে দেখেছ তো বর্ষাটা? ওই বর্ষা যদি একবার উড়ে এসে কারো গায়ে লাগে আর দেখতে হবে না। উজিরি শিকারের সময় বুনো মোষের সঙ্গে পাল্লা দিতেন শুধু একটা রুঙ্গু সম্বল করে। অন্য ট্রাইবদের সঙ্গে যুদ্ধেও ওই রুঙ্গু ছুঁড়েই তিনি কেল্লা ফতে করতেন। ফ্যারেল বলল, রুঙ্গুটা আবার কি জিনিস? খুব সাধারণ একটা হাতিয়ার, কালো আবলুস কাঠ দিয়ে তৈরি করা হয়। হুম, তা তো বুঝলাম, কিন্তু তোমার না আছে ওই রকম পেল্লায় বর্ষা, না আছে রুঙ্গু। বাপ ঠাকুরদাদের কোনো গুণই পাওনি মনে হয়। ফ্যারেলের টিপ্পনিতে একটুও দমে না গিয়ে কওমে বলে, একটা গুণ পেয়েছি বই কি। ছোটবেলা থেকে খালি পায়ে চলতে চলতে কিভাবে দৌড়তে শিখে গেছি। তোমার মতো বয়সে দৌড়বীর হিসেবে এই তল্লাটে আমার নাম ডাক কম ছিল না, বুঝলে ভায়া? তবে আর কি, একনের দল তাড়া করলে কোনো অসুবিধে নেই, দৌড়ে পালাতে পারবে। ফ্যারেলের কথায় হো হো করে হেসে উঠল কওমে।